পৃথিবীতে প্রতিদিনই চলছে এক অদৃশ্য যুদ্ধ, ক্ষমতার, প্রযুক্তির, আধিপত্যের। আপনার মনে হতে পারে যুদ্ধের দিন তো শেষ, কিন্তু বাস্তবতা হলো যুদ্ধ এখন আকাশে, সমুদ্রে, সাইবারে, আর লড়াইটা চলছে প্রতিটি সেকেন্ডে। প্রশ্ন হচ্ছে, এই আধুনিক যুদ্ধের মাঠে কে কতটা ভয়ঙ্কর? চলুন দেখে নেই 2025 সালের গ্লোবাল ফায়ার পাওয়ার সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ 10টি সামরিক শক্তিধর দেশ এবং বাংলাদেশের অবস্থান কত নম্বরে। চলুন এক নজরে দেখে নিই। 1. যুক্তরাষ্ট্র, ইউএসএ, পৃথিবীর নিরঙ্কুশ 1 নম্বর শক্তি। সামরিক বাজেট 877 বিলিয়ন ডলার, বিশ্বের সর্বোচ্চ। এই বাজেটই যুক্তরাষ্ট্রকে একাই 11টি এয়ারক্রাফট ক্যারিয়ার চালানোর সক্ষমতা দেয়। সেনা সদস্য 1.38 মিলিয়ন। বিমান আছে 13,300-এর ও বেশি। ট্যাঙ্ক আছে 6,000 এর ও বেশি। নৌবাহিনীতে আছে 490 এর ও বেশি জাহাজ ও 11 সুপার ক্যারিয়ার। সাবমেরিন আছে 68টি। পারমাণবিক অস্ত্র আছে 5200 এর ও বেশি। বিশ্বে একমাত্র দেশ যার স্পেস ফোর্স আছে। 2. রাশিয়া, সোভিয়েত ধাঁচের আধুনিক রূপ। সামরিক বাজেট 109 বিলিয়ন ডলার। কম বাজেটেও ভয়ঙ্কর কার্যকর সামরিক প্রযুক্তি তৈরি করতে রাশিয়ার জুড়ি নেই। সেনা সদস্য আছে 1 মিলিয়ন। ট্যাঙ্ক আছে 13,500 এর ও বেশি, যা বিশ্বের সর্বোচ্চ। রাশিয়ান বিমান বাহিনীতে বিমান আছে 4200 এর ও বেশি বিমান। নৌবাহিনীতে আছে 605 এর ও বেশি জাহাজ। সাবমেরিন আছে 70টি। পারমাণবিক অস্ত্র সংখ্যা 5900 এর ও বেশি। রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র অ্যাভানগার্ড প্রতিরক্ষাকে অকার্যকর করে দিতে পারে। 3. চীন, চায়না, টেকনোলজিতে অভাবনীয় অগ্রগতি। সামরিক বাজেট 296 বিলিয়ন ডলার, সারা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ বাজেট এবং প্রতি বছর বাড়ছে দ্রুত গতিতে। সেনা সদস্য 2 মিলিয়নের ও বেশি। ট্যাঙ্কের সংখ্যা 5000 এর ও বেশি। চীনের বিমান বাহিনীতে আছে 3000 এর ও বেশি বিমান। নৌবাহিনীতে আছে 700 এর ও বেশি জাহাজ, যা বিশ্বে সর্বাধিক। সাবমেরিনের সংখ্যা 79টি। পারমাণবিক অস্ত্র আছে 500 এর ও বেশি, যা বাড়ছে দ্রুত। চীনই একমাত্র দেশ যারা বছরে 3টি করে যুদ্ধজাহাজ বানায়। 4. ভারত, ইন্ডিয়া, দক্ষিণ এশিয়ার দৈত্য। সামরিক বাজেট 83 বিলিয়ন ডলার, বিশ্বের চতুর্থ সর্বোচ্চ বাজেট। প্রযুক্তি, আধুনিকীকরণ আর মেক ইন ইন্ডিয়া প্রজেক্টে খরচ হয় বেশি। সেনা সদস্য আছে 1.4 মিলিয়ন। ট্যাঙ্কের সংখ্যা 4700-এর ও বেশি। বিমান আছে 2200-এর বেশি। নৌবাহিনীতে জাহাজ আছে 295 এর ও বেশি জাহাজ। সাবমেরিন সংখ্যা 17টি। পারমাণবিক অস্ত্র আছে 160 এর ও বেশি। আগ্নি সিরিজের মিসাইল ভারতকে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ক্লাবে পৌঁছে দিয়েছে। 5. ফ্রান্স। সামরিক বাজেট 56 বিলিয়ন ডলার। পারমাণবিক শক্তি এবং ইউরোপিয়ান প্রতিরক্ষা ব্যবস্থায় বড় অবদান রাখে এই বাজেট। সেনা সদস্য 2 লাখের ও বেশি। বিমান সংখ্যা 1057 এর ও বেশি। ট্যাঙ্ক আছে 400 এর ও বেশি। নৌবাহিনীতে জাহাজের সংখ্যা 180 এর ও বেশি। সাবমেরিন 10টি। পারমাণবিক অস্ত্র 290। রাফালে যুদ্ধবিমান ফ্রান্সের গর্ব এবং বিশ্বের অন্যতম সেরা মাল্টিরোল জেট। 6. যুক্তরাজ্য, ইউকে। সামরিক বাজেট 68 বিলিয়ন ডলার। ন্যাটোরও অন্যতম স্তম্ভ এবং পারমাণবিক সাবমেরিনের রক্ষণাবেক্ষণই খরচের বড় অংশ। সেনা সদস্য 1.5 লাখ। বিমান আছে 670 এর ও বেশি। ট্যাঙ্কের সংখ্যা 225-এর ও বেশি। নৌবাহিনীতে জাহাজের সংখ্যা 120 এর ও বেশি। সাবমেরিন 11টি। পারমাণবিক অস্ত্র 225টি। F-35 যুদ্ধবিমান ব্যবহার করে এয়ার ও নেভাল দুদিক থেকেই হামলা করতে সক্ষম। 7. জাপান। সামরিক বাজেট 51 বিলিয়ন ডলার। শান্তিপূর্ণ সংবিধান থাকলেও বাজেট দ্রুত বাড়ানো হচ্ছে আত্মরক্ষার জন্য। সেনা সদস্য 2.4 লাখ। বিমান আছে 1480 এর ও বেশি। ট্যাঙ্কের সংখ্যা 2200 এর ও বেশি। নৌবাহিনী 150 এর ও বেশি জাহাজ আছে। সাবমেরিন 22টি। পারমাণবিক অস্ত্র নেই, তবে সক্ষমতা আছে। জাপানের ডেস্ট্রয়ারগুলো আমেরিকান এজিস সিস্টেম দিয়ে সজ্জিত। 8. দক্ষিণ কোরিয়া, সাউথ কোরিয়া। সামরিক বাজেট 46 বিলিয়ন ডলার। উত্তর কোরিয়ার হুমকির কারণে কোরিয়া তাদের সামরিক বাজেট প্রতিনিয়ত বাড়াচ্ছে। সেনা সদস্য 5.5 লাখ। ট্যাঙ্ক আছে 2600 এর ও বেশি। বিমান আছে 1500 এর ও বেশি। নৌবাহিনীতে 110-এর ও বেশি জাহাজ আছে। সাবমেরিন 23টি। উত্তর কোরিয়ার ভয়েই দক্ষিণ কোরিয়ার ডিফেন্সে কোনো ছাড় দেয় না। 9. ইতালি। সামরিক বাজেট 33 বিলিয়ন ডলার। নেটো স্ট্যান্ডার্ড বজায় রাখতে এবং আধুনিকরণে বাজেট ব্যয় করা হয়। সেনা সদস্য 1.7 লাখ। বিমান আছে 850 এর ও বেশি। ট্যাঙ্ক আছে 200-এর ও বেশি। নৌবাহিনীতে 80টি এর ও বেশি জাহাজ আছে। সাবমেরিন 8টি। নেটো জোটের অন্যতম আধুনিক নৌবাহিনী রয়েছে ইতালির হাতে। 10. তুরস্ক, টার্কি। সামরিক বাজেট 25 বিলিয়ন ডলার। তুরস্ক নিজস্ব ড্রোন, ট্যাঙ্ক ও ক্ষেপণাস্ত্র তৈরিতে এই বাজেট ব্যবহার করে থাকে। সেনা সদস্য 4.5 লাখ। ট্যাঙ্কের সংখ্যা ৩২০০ এর ও বেশি। বিমানের সংখ্যা ১০৫০ এর ও বেশি। নৌবাহিনীতে জাহাজের সংখ্যা ১৫০ এর ও বেশি। সাবমেরিন ১৬টি। বেরাক্তার TB2 drone পুরো বিশ্বে আলোড়ন তুলেছে। বাংলাদেশ শ্রদ্ধার সাথে বলা যায় দক্ষিণ এশিয়ার গর্ব। বিশ্ব র্যাঙ্কিং প্রায় ৪০তম অবস্থানে ২০২৫ গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী। দক্ষিণ এশিয়ায় তৃতীয় শক্তিধর দেশ, ভারত ও পাকিস্তানের পরে। সামরিক বাজেট ৪.৬ বিলিয়ন ডলার, প্রায় ৫০০ বিলিয়ন টাকা। এই বাজেটের মাধ্যমে Forces Goal 2030 বাস্তবায়ন হচ্ছে, যেখানে যুদ্ধজাহাজ, সাবমেরিন, হেলিকপ্টার, ড্রোন ও নতুন ঘাঁটি নির্মাণ চলছে। অর্থনৈতিক সীমাবদ্ধতার মধ্যেও বাংলাদেশ সেনাবাহিনী দক্ষতা ও পেশাদারিতায় এগিয়ে যাচ্ছে। সেনা সদস্য প্রায় ২.৫ লাখ অ্যাক্টিভ। বিমান আছে ১৬৬ এর ও বেশি, F-7, MiG-29, Yak-130। ট্যাংক আছে ৩৩০ এর ও বেশি। নৌবাহিনীতে ১০০ এর ও বেশি জাহাজ ও সাবমেরিন দুইটি। ক্ষেপণাস্ত্র OTR-21 Tochka, FN-6, C-802A। বিশেষ বাহিনী swords, navy, para commando, army, BAF commandos. Bangladesh নৌবাহিনীর BNS Bangabandhu ও সাবমেরিন নবযাত্রা জাতীয় গর্ব। বাংলাদেশ দ্রুতগতিতে আধুনিকায়নের পথে। Forces Goal 2030 ইঞ্চেস হচ্ছে ভবিষ্যতের এক বিশাল মাইল ফলক। সব দেশই যুদ্ধ চায় না, কিন্তু শান্তি ধরে রাখতে চাইলে শক্তি থাকতে হয়। এই দেশগুলো তাই শুধু অস্ত্রের গরমে নয়, নেতৃত্ব, কৌশল আর গবেষণায় শক্তিধর। আর বাংলাদেশ, তারা ধীরে ধীরে নিজের অবস্থান গড়ে নিচ্ছে মাইনাস প্রযুক্তি ও সাহসের মিশেলে। কমেন্টে লিখে জানাও, তুমি কোন দেশের সেনাবাহিনীকে সেরা মনে করো। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন অন্যদের কাছে।